আসানসোল দিক থেকে আসা গরু ভর্তি এক কন্টেনারকে দুর্গাপুরের বাঁশকোপা টোল প্লাজায় আটকালো বিজেপি যুব মোর্চার কর্মীরা। জানা যায়, চার গরু ভর্তি কন্টেনার পান্ডুয়ার হাটের উদ্দেশ্যে যাচ্ছিল। তিনটি কন্টেনার পালিয়ে গেলেও একটি কন্টেনারকে আটক করা হয়।
জাতীয় সড়কে গরু ভর্তি কন্টেনার আটকালো বিজেপি। দুর্গাপুরের বাঁশকোপা টোল প্লাজায় দুর্গাপুরের বিজেপি যুবনেতা পারিজাত গাঙ্গুলির নেতৃত্বে আটকানো হলো একটি কন্টেনার ভর্তি গরু। বিজেপি যুবনেতা পারিজাত গাঙ্গুলির অভিযোগ, অন্ডাল থেকে চারটি কন্টেনারকে তারা থামানোর চেষ্টা করে। অবশেষে তিনটি কন্টেনার চলে গেলে একটি কন্টেনারকে তারা ধরে ফেলে বাঁশকোপা টোল প্লাজায়। তারপরেই গাড়িতে থাকা ব্যক্তিদের নামানো হয় গাড়ি থেকে। এরপরই ওই কন্টেনার চালক তাদেরকে জানায়, আসানসোলের দিক থেকে আসছিল গাড়িটি এবং পান্ডুয়া হাটে নিয়ে যাওয়া হচ্ছিল গরুগুলিকে। এই প্রসঙ্গে বিজেপি যুবনেতার দাবি, গাড়ি আটকানো মাত্রই ড্রাইভার 20,000 টাকার বিনিময়ে গাড়ি ছেড়ে দিতে বলে।
নয়। আমরা প্রথমে অন্ডাল থেকে খবর পেলাম যে চার কন্টেনার গরু নিয়ে যাচ্ছে। পরবর্তীকালে আমরা অন্ডালে চেষ্টা করলাম ওদেরকে আটকানোর, কিন্তু ওরা আটকালো না। এই টোল ট্যাক্সি এসে আমরা ওদেরকে আটকাই এবং যখন জিজ্ঞেস করি যে এখানে কি আছে, বলে এখানে বালি যাচ্ছে। তো বলি আমাদের খুলে দেখাতে কন্টেনারটা, কিন্তু ওরা দেখাতে পারে না। পরবর্তীকালে ওরা বলে, দাদা 20,000 টাকা নেন, গাড়িটা ছেড়ে দেন। কিন্তু আমরা তো পয়সায় বিক্রি নয় তৃণমূল সরকারের মতন। আমরা গাড়িটাকে আটকেছি এবং দেখি এই গাড়িটার মধ্যে গরু আছে, বাকি তিনটা কন্টেনার বেরিয়ে যায়। এবং পরবর্তীকালে আমরা জিজ্ঞেস করি তোমাদের নাম কি, এরা বলছে ফারুক, কেউ বলছে শাহরুখ। এই শাহরুখ ফারুকের যে বংশধররা, এরা পুরো পশ্চিমবঙ্গে জুড়ে গরু পাচার করছে। তাই আমরা বলে দিয়েছি, আমরা সোচ্চার হয়েছি, কোনোভাবে একটা গরু পাচার হতে দেবো না। একদম গরু অবৈধ, গরু নিয়ে যাওয়াটা মানে তো অবৈধ। গরু আবার বৈধ পেপার কি হয়? গরুর নাম হয় নাকি যে জানতে পারবেন? এই কন্টেনারটা আটকেছি, যখন আমরা পেপার চাইছি তখন ড্রাইভার সাইডে নিয়ে গিয়ে বলছে 20,000 টাকা দিচ্ছি, গাড়িটা ছেড়ে দেন। শুনুন, আমরা পুলিশ নই আর আমরা তৃণমূল নই যে পয়সা নিয়ে ছেড়ে দেবো।
পুলিশকে জানিয়েছেন?
পুলিশ জানিয়েছি, পুলিশ দেখছি, পুলিশ বলছে গাড়ি নিয়ে যাচ্ছি থানার মধ্যে। পুলিশ যদি স্টেপ না নয় তা পুলিশের বিরুদ্ধে কিভাবে আমরা সোচ্চার হবো সেটা জানা আছে।
এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় কাঁকসা থানার পুলিশ। এর জেরে টোল প্লাজার একটি লেন দীর্ঘক্ষণ ধরে বন্ধ হয়ে যায়। ইতিমধ্যেই কাঁকসা থানার পুলিশ গাড়িটিকে আটক করে। অন্যদিকে এই প্রসঙ্গে তৃণমূল নেতা জানান, পশ্চিমবঙ্গে যে সকল ঘটনা ঘটছে তার দায় তৃণমূলকে করা হচ্ছে। তবে এই ঘটনাটি তদন্ত সাপেক্ষ। তৃণমূলের নামে দোষ দেওয়া তাদের অভ্যাস। তদন্ত করলেই ঘটনার সত্যি উঠে আসবে।
না, তৃণমূলের মানে এটা বুঝতে পারলাম না। তৃণমূলের যখন আমাদের পশ্চিমবাংলায় আমরা আছি শাসনে, নিশ্চয়ই আমাদের থাকবো, আমরা আছি। এর মাঝে যদি কোনো ঘটনা ঘটে থাকে, তার মানে তো দায়িত্ব তৃণমূলের উপর আসছে না, যারা করছে তাদের উপর আসছে। এবং বিজেপি, আপনি বললেন যে বিজেপি ওকে ধরেছে, তাহলে জানলো কী করে? ওরাই যে প্যাক্ট নেই এটা তো প্রমাণ হচ্ছে না। এর মাঝে ওরা হঠাৎ করে কেউ জানলো না, ওরা জানলো, পুলিশও জানলো না। আর যাই হোক, যখন জেনেছে, তারপর যখন ওটাকে নিয়ে পরে ধরেছে, তখন তদন্ত সাপেক্ষ, তদন্তে বেরোবে যে কোথায় কি হয়েছে, কে দায়ী। আর ওরা তো এলিগেশন আনবে, যে কিছু হোক। এমনকি ওরা বিভিন্ন জায়গায় আপনারা দেখেছেন যে বর্ডার যে সিকিউরিটি ফোর্স, সেইখান থেকে লোক ঢুকছে, তাদেরই সিকিউরিটি ফোর্স, এখানে কিছু চালান হচ্ছে, তাদের সিকিউরিটি ফোর্স, কিন্তু দোষটা আসছে তৃণমূল সরকারে দিচ্ছে ওরা। ওটা ওদের অভ্যাস, ওখানে আমাদের কিছু বলার নেই। আমরা আছি, আমাদের এখানে যথেষ্ট সক্রিয় প্রশাসন আছে, পুলিশ যথেষ্ট তৎপর আছে, ওরা করবে, ইনভেস্টিগেশন করবে, বের হবে কোথা থেকে কেন কি হয়েছিল।
দুর্গাপুর থেকে সাধন রোজের রিপোর্ট, Public Times.
छोटे, तेरी पहली मोटरसाइकिल कैसी होगी?
मुझे तो ऐसी चाहिए जो ज्यादा चले और लंबी टिके।
तो तैयार हो जा छोटे। अरे मोटरसाइकिल लेने के लिए होंडा की 100 आ रही है।
जो ज्यादा चले, ज्यादा टिके।
आ रही है होंडा की 100, होंडा के भरोसे के साथ।